সোশ্যাল মিডিয়ায় বর্তমানে দুইটা খুবই হাইপলা উত্তরার মধ্যে রেস্টুরেন্টে আজ আমি যাওয়ার জন্য সেজেগুজে বের হলাম। অ্যান্ড আজকে ভিডিওতে একদম রিয়েল রিভিউ দিব যে কারা হাইপলা রেস্টুরেন্টে পাগলের মতো যাবে আর কারা হচ্ছে যাবে না, আর আমি যে কি কি সাফার করছি আর কি কি ভালো লাগছে সব কিছুই শেয়ার করবো আজকে এই ব্লগে আপনাদের সঙ্গে। আসসালামু আলাইকুম, hello everyone, this is Silvi and I am from SR Stories. I hope you all are doing good. তো সেদিন আমি হুট করে চলে গেলাম সেজে গুজে, যেহেতু আমি উত্তরাতেই ছিলাম। তো প্রথমে হচ্ছে বর্তমানে খুবই হাইপলার রেস্টুরেন্ট যেটা বলা যায়, সোশ্যাল মিডিয়াতে বেশ অনেকগুলো ভিডিও দেখলাম, দেখে হচ্ছে এখানে চলে আসছি। সেটা হচ্ছে বিস্টো হ্যাপি পাপ্পি টাইপের নাম ছিল রেস্টুরেন্টটার, গার্ডেন বিস্টো হ্যাপি পাপ্পি টাইপের এরকম কিছু একটা। যাই হোক, তো ওখানে গেলাম, যাওয়ার পর দেখলাম কি ওটা ক্লোজ, ওনাদের নোটিশ ছিল, আমি স্টোরিটা চেক করিনি পেজে ঢুকে, বাট লোকেশনটা দেখেছিলাম। তো দেখে অনেক কষ্ট করে লোকেশন বের করে তারপর গেলাম। আসলে ওটা কি রেস্টুরেন্ট নাকি শুটিং হাউস আমি আসলে জানি না, ওটা মেবি শ্যুটের জন্য ওই দিন ক্লোজ ছিল। তো অনেক বৃষ্টির মধ্যে ভিজে টিজেই গেলাম, যাওয়ার পরে আর কিছুই হলো না। আমার ইচ্ছা ছিল ওই একই দিনে দুইটা রেস্টুরেন্ট হচ্ছে আমি স্ক্রল করব এবং তোমাদের সঙ্গে রিভিউ শেয়ার করব, যেহেতু অনলাইনে এখন বর্তমানে অনেক বেশি পপুলার, আমার আসলেই জানা ছিল না। যাই হোক, দেন হচ্ছে উত্তরা দিয়াবাড়িতে এখানে হচ্ছে বালি থিমে যে রেস্টুরেন্টটা আছে সেখানে চলে আসলাম। এটা অনলাইনে প্রচুর পরিমাণ হাইপ থাকার কারণে হয়তো বা এতটা ভিড় ছিল, সেদিন ফ্রাইডে ছিল না, স্যাটারডে ছিল, তারপরেও অনেক বেশি ভিড় ছিল আর তাদের ওয়েলকামটাও এত বেশি ভালো ছিল না। গরমে অনেক বেশি খারাপ লাগছিল। রিফাত তো লিটারেলি ভিডিওতে আনলাইক করে দিচ্ছে দেখেন, কারণ ও কিন্তু নর্মালি কোনো কিছু রিয়াকশন দেয় না, আমি অলওয়েজ দিয়ে থাকি। আর আমি কোনো জিনিসের খারাপ কিন্তু খুব কমই বলতে চাই। কিন্তু হ্যাঁ, রেস্টুরেন্টের থিমটা খুব সুন্দর, ডেকোরেশনটাও খুব সুন্দর, কিন্তু অত্যাধিক পরিমাণে রাশ হওয়ার কারণে কোনো কিছুই ভালো লাগছিল না। ফুড অর্ডার করছি, মিনিমাম 40-50 মিনিট পরে ফুড আসছে, যেখানে 20 মিনিটের মতো মেবি বলেছিল। তো তারা নতুন, তাই একটু মানে উল্টাপাল্টা হয়ে যাচ্ছিল, কিন্তু খাবারের টেস্ট সত্যি ভালো ছিল। কিন্তু খেতে খেতে হঠাৎ করে এই কোকো মিট বক্সের মধ্যে আমি হচ্ছে একটা জলপাইয়ের বিচি পেয়ে যাই। জানি না এটা কি খাবারের থিম কি না, আমি আসলেই জানি না, আমি তাদেরকে জিজ্ঞাসাও করিনি, because আমি অনেক বেশি হাংরি ছিলাম, আমি শুধু খাওয়াটাই খাচ্ছিলাম আর কি। আমি অনেকক্ষণ আগে অর্ডার করছি, আবার আমি দুপুরে লাঞ্চও করিনি, that's why আমি হচ্ছে আগে খাওয়ার জন্য অনেক বেশি এক্সাইটেড ছিলাম। তারপর হচ্ছে আরেকটা প্লাটার নিছি, যেটার খাবারও বেশ মজা ছিল, বেশ ভালো লাগছিল। বালি থিম যেহেতু ওরা নাম দিয়েছে, বালি দিয়েছে, তো এখানে সব কিছুর মধ্যে একটা কোকোনাট ফ্লেভার ছিল, কোকো কোকো টাইপের ছিল, আর নারকেল আমার এমনিতেও ভালো লাগে। তো সব মিলিয়ে আমার কাছে আসলে ফুডটা বেশ ভালো লাগছিল। আর যখন একটুখানি রাশ কম ছিল, বিকালটা কেটে যাচ্ছিল, সন্ধ্যার পর আরও বেশি সুন্দর লাগছিল, আলোকিত লাগছিল। তো বেশিক্ষণ আর থাকলাম না, কারণ এমনিতে গরমে অনেক বেশি অস্থির লাগছিল। ফ্যান অনেকগুলো থাকার পরেও মানুষ বেশি থাকায় বেশ গরম। তবে আশেপাশের ভিউটাও কিন্তু অনেক বেশি সুন্দর ছিল, চাইলে অনেক বেশি এনজয় করতে পারবেন আপনারা, ফ্রেন্ডস নিয়ে আসলে বেশি এনজয় হবে I guess. তারপর হচ্ছে ডেজার্ট খাইতে চাইছিলাম, দেন ওখানে কোনো ধরনের কোনো কিছুই ছিল না। তারপর হচ্ছে আমার অনেক বেশি ওয়াফেল খাইতে ইচ্ছা করলো, তারপর রিফাতকে বললাম আমাকে একটু ওয়াফেল খাইতে নিয়ে চল। দেন খুঁজতে খুঁজতে রাস্তার পাশে এই ওয়াফেলটা পাইলাম, দেন এটা খাইছি, এটা বেশ মজা ছিল, ক্রিস্পি ছিল, ভালো লেগেছে, তাই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আজকে এই পর্যন্তই। আমি কারো মনে কষ্ট দিয়ে কিছু বলতে চাইনি, কোনো কিছু ভুল হলে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আমি শুধুমাত্র আমার অপিনিয়নটা আপনাদের সঙ্গে শেয়ার করেছি, কাউকে ছোট করা বা নিচু করা আমার উদ্দেশ্য নয়। যদি পসিবল হয় আমার ভিডিও দেখে যদি কেউ কিছু কারেকশন করে তাহলে আমি আরও বেশি খুশি হব, যদি সেটাও সম্ভব না হয় তাহলে আর কি করার। Thanks for watching my video. আল্লাহ হাফেজ।